আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ যাকে পথহারা করে দেয় সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পায় না। আল্লাহ থেকে যদি কারো বন্ধন ছুটে যায় বন্ধু, তার জন্য আর কোনো পথ প্রদর্শক নেই। কোরআনের সরাসরি আয়াত। আল্লাহ বলছে, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে, কোরআন শরীফে কতভাবে বলছে আল্লাহ যে নাফরমানদের পুরাটা জিন্দেগি কেমন কেমন? আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছে সমস্ত বেঈমানের জীবনটা, তার মেহনত, তার কর্মকাণ্ড আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল পথে চলে, নাফরমানির রাস্তায় চলে, তার জীবনটা হলো এমন যে ছাই, ছাই বোঝেন, চুলার যে ছাই, এই ছাই কোনো ব্যক্তি রাস্তার মাঝখানে মনে করেন এক পাশে এমন জায়গার মধ্যে স্তূপ দিল, অনেক ছাই, একটা ঝড়ো বাতাস, একটা প্রচণ্ড বেগে বাতাস এসে এই ছাইগুলোকে পলকের মধ্যে, মিনিটের মধ্যে উড়াইয়া ফেলল। আল্লাহ পাক বলেন সমস্ত কাফের, বেঈমান, নাফরমান, পাপীর সারা জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড ওই ছাইয়ের মতো প্রচণ্ড বাতাস যেটাকে মিনিটের মধ্যে উড়িয়ে ফেলে। কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ বলছেন আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইদা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলে সমস্ত নাফরমান পাপী তার জীবনটা হলো ওই মরীচিকার মতো যে রাস্তার এই পাশ থেকে প্রচণ্ড রৌদ্রে এই পিচ ডালা রাস্তায় দূরে তাকাইলে মনে হয় যেন পানি থই থই করতেছে রাস্তার উপরে রৌদ্রের মধ্যে। দৌড়াইয়া তৃষ্ণার্ত ব্যক্তি পানির আশায় যখন সেখানে যায়, গিয়ে দেখে লাম ইয়াজিদহু শাইআন, কিছুই নাই, সেটা মরীচিকা, সেটা ধোকা। তো আল্লাহ তাআলা বলেন আল্লাহকে বাদ দিয়ে, আখেরাতকে ভুলে গিয়ে, ইবাদতকে ভুলে গিয়ে, নামাজ রোজা হালালকে ভুলে গিয়ে, বাপ বন্ধু জওয়ান বুড়ো আমি আপনি সবাই রে বলছি, আল্লাহ তাআলা যেন বলেন, আল্লাহ বলেন যেন এটা ওই বেঈমানের মতো যে মনে করেছিল সেটা পানি, কিন্তু গিয়ে দেখে কিছুই নাই, কিছুই নাই। আমি তো সবসময় বলি বাবা, এ ঘর বাড়ি দালান বিল্ডিং খাট ফার্নিচার সোফা যা সাজাইলেন, আপনি মরার 20 বছর পরে আপনি নিজে আইসা একদিন কবর থেকে ফেরেশতারে একটু বইলা কইয়া, ভাই আমি শুধু যামু আর আসমু, আমার ঘরে আমি মরার আগে, বিশ্বাস করো ভাই, নিজে দাঁড়াইয়া থাইকা সোফাডি বানাইছি, খাট বানাইছি, ফার্নিচার বানাই, ছয়টা চেয়ার বানাইছি, এত সুন্দর কইরা একটা ডাইনিং টেবিল বানাই দিয়ে আসছিলাম। আজ 20 বছর পরে আমার মনে পড়ছে, ফেরেশতা, আমার ঘরের আসবাবগুলো আসেনি কিন্তু চাইয়াই, শুধু দেখে আইসা পড়মু, আমি এরপরে থাকতাম না কইলাম। তো ফেরেশতা যদি কোনো কারণে অনুমতি দেয়, তা আইসা দেখবেন, খোদার কসম, আপনার 20 বছর পরে আপনার সাজানো সেই ফার্নিচার, আসবাবপত্র কিচ্ছু নেই, আপনার ঘরে নাই। যদি জিজ্ঞাসা করেন ছেলে মেয়ে, নাতি নাতনিকে, সেগুলো কোথায়? বলবে, দাদা, এগুলো আর এখন চলে না, এই মডেল আর এখন বাজারে চলে না, এই জন্য এগুলো ফেলে দিছি, ফেলে দিছি। এরই নাম দুনিয়া। এর জন্যই জীবন শেষ করলেন। অতএব এই তিন জিনিস খেয়াল করা। 1 নাম্বার গাফলত বলেন, 2 নাম্বার জাহালত, 3 নাম্বার দালালত। 1 নাম্বার হলো খামখেয়ালি, অবহেলা, কর্ম করতেছি। আরেকটা হলো অজ্ঞতা, মূর্খতা, না জানা। আরেকটা হলো পথ হারিয়ে ফেলা, পথভ্রষ্ট হয়ে যাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে এই তিনটি মুসিবত থেকেই হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ আল্লাহ তাআলা আমাদের জন্য আলোকিত করে দেন, আলোকিত করে দেন। প্রিয় ভাই আমার, এই আমি সহজ কথাই এটা বলতে চাই, এই মাহফিল, এই ওয়াজ, আমরা আসলে ওলামায়ে কেরাম, উম্মতের ফেরিওয়ালা, আমরা একটা কথা বিশ্বাস করি, ফেরিওয়ালা জানে তার মালামাল যদি 2 ঘন্টায়ও বলার পরেও কোনো কাস্টমারও যদি একজনও না আসে তার সামনে, তারপরেও ফেরিওয়ালা তার বলা বন্ধ করে না, গলি গলি সে শুধু চিৎকার করতেই থাকে, কভি ইধার কভি উধার, কভি ইধার কভি উধার, কখনো এদিকে কখনো সেদিকে। ফেরিওয়ালা তার মাল নিয়া গলি গলি ঘুরতে থাকে। সে ভাবে, আমার মাল কেউ না কিনুক, আমাকে বলতেই হবে। ওলামায়ে কেরাম উম্মতের ফেরিওয়ালা আপনাদের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আপনাদের কাছে আল্লাহর কথা, আখেরাতের কথা, পরকালের কথা বারবার বলতেছে, বারবার একই কথা। এ কবর, হাশর, মিজান, পুলসেরাত, জান্নাত, জাহান্নাম, হালাল, হারাম, জায়েজ, না জায়েজ, নেক আমল, গুনাহ, এই নাকি আর কি কোনো অভিনব কথা? এই কথা। সব বক্তার ওয়াজ এটাই, সব খতিবের বয়ান এটাই, সব জুমার আলোচনা এটাই। অতএব এতবার বলা কথাগুলোকে কদর করো ছেলেরা, তোমরা কদর করো, ঠিক আছে না? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।